আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় পূর্ণিমা শাড়ি থেকে। আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছে, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে, ক্র্যাপ, এটা হচ্ছে শিফনের মধ্যে থাকবে, একেবারে হ্যান্ডলুম ড্রেস থাকবে। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার একটু দেখিয়ে দিচ্ছি এক নজর আপনাদেরকে। এত সুন্দর কাজ করা ড্রেসটা, যারা হচ্ছে পিওরের ড্রেসের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, যেটা হচ্ছে আরাম লাগবে। এখন যেহেতু গরমকাল, প্রত্যেকে কিন্তু বিভিন্ন পার্টি অকেশনে পরে যাওয়ার জন্য আরামদায়ক ফেব্রিক্স খোঁজেন, যে একটু পাতলা পাতলা হবে এবং ড্রেসের মধ্যে একটু গর্জিয়াস কাজ হবে, ড্রেসটা দেখতেও সুন্দর হবে। মানে এরকমই আজকে একটা সুন্দর বুটিক্সের কাজ করা ড্রেসের কালেকশন নিয়ে আসে, যেটা হচ্ছে অথেন্টিক দিল্লি বুটিক্সের মধ্যে থাকবে, ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এবং এই ড্রেসের যে নিচের বর্ডার লাইন আছে, সুতার কাজ করা, এগুলো সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা আছে। এবং ফুল বডিতে আমরা এখানে কলকি স্টাইলের ডিজাইন পাবো, প্লাস হচ্ছে সরবস্কি স্টোন দিয়ে কাজ করা। এবং পুরো নেকটা জুড়েই কিন্তু আমরা পেয়ে যাবো এখানে রিয়েল জুয়েলারি স্টোন দ্বারা কাজ করা। কালারটা থাকবে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে, এটা ফ্রন্টের ডিজাইনটা থাকছে। এবং আজকের এই ড্রেসটা এটা টোটালি থাকবে আপনাদের জন্য একটা 4 পিসের সেট। মাশাআল্লাহ, এমন একটা প্রাইজে দিব আজকে আপনাদেরকে। এই ধরনের দিল্লি বুটিক্সগুলো হচ্ছে পারচেস করতে গেলে চারের নিচে কিন্তু আনা যায় না। এটা সালোয়ার প্লাস ইনার, এগুলো খানদানি পার্টি ওয়্যার এবং প্যাসেজ দেওয়া আছে, সালোয়ারের প্যাসেজ দেওয়া থাকবে। এবং দুপাটারও দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো চাচ্ছেন, আজকের এইটা কিন্তু ট্রাই করতে পারেন। এই ড্রেসটা যেমনই দেখতে সুন্দর, কালারটাও কিন্তু মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা সুন্দর কালার, চোখে শান্তি দেওয়ার মতো সুন্দর একটা কালার। এত সুন্দর ড্রেসগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে রেখে দেন, একটু করে লাইক করে দেন, প্লাস হচ্ছে একটু কমেন্টস করে জানান আজকের ড্রেসের ডিজাইনটা কেমন, আপনাদের কাছে কেমন লেগেছে। ভিউয়ার্সরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এই কালারটার উপরে প্রত্যেকটা আপু ক্রাশ খায়, দেখুন কত সুন্দর। এটা নোট ল্যাভেন্ডারের মধ্যে থাকবে। কাজটা যেমন সুন্দর, ডিজাইনটা আরও মনোমুগ্ধকর দেখতে সামনাসামনি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2800 টাকা। ভিউয়ার্সরা, আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে, যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো টাকা আগে পে করতে হবে না। এবং আমাদের সিস্টেম অনুযায়ী ঢাকার বাইরে যারা আছেন, যারা অনলাইনে অর্ডার করে নেবেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে কিন্তু আগে আপনাদেরকে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে অনেক আপুরা কনফিউজ থাকেন যে আপুরা বলেন যে সব জায়গায় তো ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি দেয়, আপনাদের সিস্টেমটা কেন এমন? আপু, আমাদের সিস্টেমটা এমনই, আমাদের ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আগে ফুল টাকাটা বিকাশ করতে হবে। তো অনেকে কনফিউজ থাকেন, ঢাকার বাইরে বিকাশ করতে আগে ভয় পান। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। আমি বলবো যে ভয়ের কোনো কিছুই নেই, আপনারা হচ্ছে কনফিউজ না হয়ে আগে বিকাশ করে আপনাদের প্রোডাক্টটা নিয়ে নেবেন। কেননা আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলসটা দেওয়া থাকে। আমাদের অনলাইন নাম্বারের নিচে দেখবেন যে আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে পূর্ণিমা শাড়িজের অফিসিয়াল বিকাশ নাম্বার। এই নাম্বারটাতে যদি আপনি বিকাশ করে নেন তাহলে আপনার ভয়ের কোনো কারণই নেই। এবং অভিযোগ নাম্বারও কিন্তু নিচে একটা দেওয়া থাকে। আমরা বাসা বাড়িতে অনলাইন করে না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে পূর্ণিমা শাড়িজের, বাংলাদেশের মধ্যে নাম আছে, সারা বাংলাদেশে পূর্ণিমা শাড়িজের নাম আছে। আপনারা যদি একটু আমাদের ফেসবুক পেজটা ঘুরে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এটা মাস্টার্ড কাঠালি কালারটা দেখালাম। ভিউয়ার্সরা, এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 2800 টাকা। 2800 টাকা এত সুন্দর কালেকশন। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসের ডিজাইন মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে আছে। প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, এত সুন্দর কালেকশন, চোখে শান্তি দেওয়ার মতো কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদেরকে। ভিউয়ার্সরা, দেখা মাত্র প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, অর্ডার করে ফেলবেন। এবং এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে পেসেস, সালোয়ারের পেসেস দেওয়া আছে এই ড্রেসটার সাথে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সরা, ভিডিওটা ভালো লাগে থাকে একটি করে লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন আজকের ড্রেসগুলো কেমন, আপনাদের কাছে কেমন লেগেছে। প্লাস হচ্ছে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।